Hello, welcome to our channel. আজকে আমরা শিখব বর্ণমালা। ম্যাজিক স্লেটের মাধ্যমে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ লিখব। গাড়ি, স্টার, পা। মুছে ফেলি। এরপরে আমরা লিখব নাম্বার, সংখ্যা গণনা। 1 1, 2 2, 3 3, 4 4, 5 5, 6 6, 7 7, 8 8। মুছে ফেলি এবং এরপরে লিখব 1 2 সংখ্যা গণনা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এক টান দিয়ে মুছে ফেললাম। কত সুন্দর স্লেট। স্বরবর্ণ স্বরে অ। মুছে ফেললাম। স্বরে আ, স্বরে আতে আম। স্বরে আ, স্বরে আতে আম। রসই, রসইতে ইলিশ, রসইতে ইলিশ। মুছে ফেললাম। এরপরে লিখব দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল। মুছে ফেললাম। এখন লিখব রস্যউ, রস্যউতে উট, রস্যউতে উট। এরপর লিখব দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, দীর্ঘ উতে উষা।